প্রতি 100 জনে 32 জন করে ফেইল, অর্থাৎ 100 জনের মধ্যে 33 মার্ক পায় নাই 32 জন, এবং 134টা শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী পাশই করতে পারে নাই। বিষয়টা অনেকটা তোমাদের কাছে হাস্যকর মনে হলেও অথবা তোমাদের কাছে বিষয়টা অন্যরকম লাগলেও আমার কাছে বিষয়টা অনেক বেশি অবাক করে নাই। এটা আমার কাছে অনেকটাই বাস্তবসম্মত মনে হয়েছে। বিগত সালের রেজাল্ট গুলান, বিশেষ করে অটো পাস, শর্ট সিলেবাসের এক্সাম, 30টার মধ্যে 15টা এমসিকিউ দাগিয়ে এক্সাম, এই এক্সাম দিয়ে আমরা দেখেছি রেজাল্টের মানে ফুলে ফেপে আসলে কোথায় যেতে পারে, যেখানে 2 লাখ এ প্লাস পায়, দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিট 6000, অর্থাৎ 1,94,000 শিক্ষার্থী এ প্লাস পেয়েও ঢাবিতে পাশ করতে পারে না। সুতরাং যারা আজকে HSC 25 ব্যাচের রেজাল্ট হয়ে গেল, তোমরা যারা HSC পরীক্ষা দিচ্ছ 25 ব্যাচে, তোমাদের জন্য একটা সতর্ক বার্তা। পাশাপাশি যারা পরবর্তী বছরগুলোতে দিবা, এখনই সময় ভাই তোমার সচেতন হওয়ার। কোনোভাবেই পরীক্ষায় আর হালকা পাতলা পড়াশোনা করে ভালো রেজাল্ট করার সুযোগ থাকছে না। পড়াশোনা করেই তোমার রেজাল্ট ভালো করতে হবে, এর কোনো বিকল্প আমরা আর দেখতে পাচ্ছি না। 134টা শিক্ষা প্রতিষ্ঠান আমি নিউজে দেখলাম যেখানে একজন শিক্ষার্থী নাই যারা পাশ করছে, সবাই ফেল করছে ভাই। মানে বিষয়টা তুমি চিন্তা করতে পারতেছো? সুতরাং এই ধারাবাহিকতা যদি পরবর্তী রেজাল্টগুলোতে অবশ্যই তারা বজায় রাখবে, এবং এতটুকু শিক্ষা মানে মন্ত্রণালয় থেকে বারবার বলা হচ্ছিল ফুলিয়ে ফাঁপিয়ে আর রেজাল্ট দেওয়া হবে না, যা প্রাপ্য তাই দেয়া হয়েছে। সুতরাং HSC 25 batch যারা পরীক্ষা দিচ্ছ সিরিয়াস হয়ে যাও। 26-27-এ যারা পরীক্ষা দিবা বা পরবর্তীতে যারা SSC পরীক্ষা দিবা, সময় এখনই সচেতন হওয়ার। কোনোভাবে এই রেজাল্টে তুমি একটা বার যদি 3 পয়েন্ট পেয়ে যাও বা টেনে টুনে পাশ করো, মাথায় রেখো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফর্মটা পর্যন্ত উঠাইতে পারবা না। দেশসেরা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় সহকারে যত পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, বুয়েট, মেডিকেলের তো কথা আর বাদেই দিলাম, মানে তুমি ভর্তি পরীক্ষায় বসতেই পারবা না, তোমাকে প্রুফ করা অনেক পরের বিষয়। HSC 25 batch, তোমাদের অলরেডি কয়েকটা পরীক্ষা হয়ে গেছে, শেষ পরীক্ষাগুলো ভাই একটু পড়াশোনা করে দাও। পড়াশোনা না করে আর রেজাল্ট ভালো করার সুযোগ থাকছে না। এই রেজাল্টটা আজকের কিন্তু আমাদের জন্য একটা ভবিষ্যৎ বার্তা দিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ভাইয়া অবশ্যই তোমাকে পড়াশোনা করেই যেতে হবে। এবং তোমাদের সাথে আমি তোমাদের সজীব ভাইয়া আছি, তোমরা এডুকেশনাল সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য সাইদ সজীব স্যার পেজটা ফলো করে রাখতে পারো। ইনশাল্লাহ তোমরা যারা HSC তে টেনে SSC তে টেনে টুনে পাশ করলা, HSC তো দিবা এখানে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহকারে একদম আমাদের এই একাডেমিক টু অ্যাডমিশনের পুরো ক্রাইটেরিয়া তোমরা এখানে মোটামুটি একটা ভালো আপডেট পেতে পারো। পড়াশোনা করো, পড়াশোনা করো, কোনো বিকল্প নাই। অনেক হইছে ভাই, পোলাপাইন অনেক বেশি পড়াশোনা বিমুখ হয়ে গেছিল, এটা তাদের জন্য একটা প্রতিদানও হয়েছে বটে। বেস্ট অফ লাক HSC 25 এবং পরবর্তীতে যারা পরীক্ষা দিবা, তোমাদের ভালো কিছুর প্রত্যাশায় যাদের হাতে সময় আছে এখনই শুরু করে দাও, সিরিয়াস হয়ে যাও, না হলে এই দুর্দিন কিন্তু তোমার জন্যেও অপেক্ষা করতেছে।